ইমু আপনাদের মনের আশা পূরণ করলো দুই হাজার পঁচিশ সালে। আপনার সিমটা হারাই গেছে, ভেঙে গেছে পাঁচ বছর আগে, শুধুমাত্র আপনার ওই নাম্বারটা মুখস্থ থাকলেই হবে, আর কিচ্ছু লাগবে না। শুধু নাম্বারটা মুখস্থ থাকবে, আপনি ইমো লগ ইন করতে পারবেন যে কোনো ফোনে। চার সংখ্যার কোড নিয়ে ভাবতেছেন, কোনো প্রবলেম না। আজকের ভিডিওটা এতটাই ইন্টারেস্টিং, তো আপনারা না দেখলে কিছু বুঝতে পারবেন না। সত্যি অপেক্ষায় ছিলাম এত সুন্দর একটা আপডেটের জন্য, তো আজকে এই আপডেটটি পেয়ে গেলাম ইমোতে দুই হাজার পঁচিশ সালে। এই ভিডিওটা যদি আপনারা স্কিপ করে চলে যান তাহলে কিন্তু আর দুঃখের কোনো শেষ নাই। তো ইমোতে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে আমার কাছে এই আপডেটটি, এতদিন যত আপডেটই পাইছি আমি, এই আপডেটের চেয়ে কোনো আপডেট আমার ভালো লাগে নাই। আজকে আমি হাতে ধরে আপডেটটি আপনাদেরকে দেখাই দিব। তো দুইটা ফোন কিন্তু দেখতে পারতেছেন, দুইটা ফোনের সাহায্যে আমি আপনাদেরকে দেখাইতেছি সরাসরি চাক্ষুষ প্রমাণ। আপনি দেশ থেকে বিদেশ চলে গেছেন পাঁচ বছর আগে, আপনার একটা সিম আসলো বাংলাদেশের, ইমো চালাইতেন, কিন্তু হঠাৎ করে মনে পড়ছে যে ওই ইমোটা আপনি চালাইতে হইব, কিন্তু সিম নাই, হারাই গেছে, ভেঙে গেছে, কোনো প্রবলেম নাই, শুধুমাত্র নাম্বারটা মুখস্থ আছে তাইলেই হইব। তো দেখুন, তো আমরা এখনই কাজ স্টার্ট করব। এখানে দেখেন আমার দুইটা ফোন আছে, এখানে আমি এই ফোনের শুধু জিমেল অপশন আমি অপেক্ষা করি, আর যেই ফোনটা আমরা এখন কাজ করব, এই দেখেন শুধুমাত্র নাম্বারটা মুখস্থ আছে, আর কিচ্ছু লাগবে না, সিম হারাই গেল প্রবলেম নাই। তো আজকের এই ভিডিওটা আমি স্টার্ট করতেছি, আপনাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওতে কিন্তু অবশ্যই লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। আপনারা প্রথম আপনাদের ইমোর প্রোফাইলে ক্লিক করবেন, তারপর সেটিংসে ক্লিক করবেন। আমি সেটিংসে ক্লিক করলাম। মনে রাখতে হবে এই ইমোটা কিন্তু আপনাদের প্লে স্টোর থেকে আপডেট করতে হবে, আপডেট করলেই কিন্তু এটা পাবেন। তারপর এই অ্যাকাউন্ট এবং সিকিউরিটিতে ক্লিক করবেন। এইখানে যদি ফলো করেন দেখতে পারবেন একটি ইমেল, দেখেন এখানে লগ ইন ইমেল লেখা, কিন্তু লগ ইন ইমেল লেখা। তো এই যে লগ ইন ইমেল লেখা, এর কারণটা কি, এটা আমি সেট আপ করে রাখছি অলরেডি। এখন দেখেন এই যে আমি সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলাম ইমোতে, তারপর এখানে ক্লিক করলাম। আপনারা চাইলে আমার এই নাম্বারটি নিয়ে ট্রাই করতে পারবেন, ঠিক আছে। দেখতে পারবেন এরকম অপশনই কিন্তু চলে আসবে। তারপর এখানে আমি একটা নাম্বার দিয়ে দিলাম, অলরেডি একটা নাম্বার আমি এখানে দিয়ে দিলাম। তারপর এখানে নাম্বার অনুযায়ী কান্ট্রি আমি দিয়ে দিলাম। দেখেন সিম নাই, কিন্তু ই আমি লগ ইন করব আমাদের এই ইমোটা। এই যে ওকেতে ক্লিক করলাম, ঠিক আছে। দেখেন এই এরকম আসবে। কখনো কি আপনাদের এরকম আছে? এখন কিন্তু দেখেন উপরে কিন্তু একটা জিমেল কিন্তু সেট আপ করা আছে, এরকম কিন্তু আসবে, সিমের কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। অলরেডি কিন্তু এখানে ফলো করলে দেখবেন এটা মেসেজ কিন্তু আমার এই মোবাইলে চলে আসছে। আমার জিমেলে আমি ঢুকি, ঢুকলে কিন্তু আপনারা দেখতে পারবেন এই যে জিমেলের ভিতরে কিন্তু চার সংখ্যার কোডটা কিন্তু চলে আসছে। সিম লাগছে, সিম লাগে নাই, এই জিমেলের ভিতরে কিন্তু আমার চার সংখ্যার কোডটা চলে আসছে। দুইটা মোবাইলের সাহায্যে আমি দেখাইতেছি। এখানে আছে তেতাল্লিশ উনষাট, তো আমি এখানে তেতাল্লিশ উনষাট দিয়ে দিতেছি, ঠিক আছে। আপনারা সরাসরি দেখতে পারবেন উনষাট আমি দিয়ে দিতেছি, তো দিয়ে দিলাম তেতাল্লিশ উনষাট। এই জায়গায় ক্লিক করলাম, আমার ইমো কিন্তু লগ ইন হয়ে গেছে, ঠিক আছে, ইমো লগ ইন হয়ে গেছে। তো ঠিক আছে, তো কি বুঝলেন, আমার কিন্তু কোনো সিম লাগে নাই। সিম ছাড়া আমি চার সংখ্যার কোডটা আমি এই জিমেল থেকে নিলাম, আমার এই জিমেলে কিন্তু সরাসরি চলে আসছে। তারপর আমি ইমো লগ ইন করে ফেলাম, সিমের কোনো প্রয়োজন পড়বে না।
এখন আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমরা আপনার যে জিমেলের ভিতরে চার সংখ্যার কোডটা আসলো আমাদের কিভাবে আসবে। এটা হলো ইমোর একটা নতুন আপডেট দুই হাজার পঁচিশ সালে। এটা আপডেটটা অ্যাভেলেবেল প্রত্যেকে এখনও পৌঁছায় নাই, সবাই পায় নাই, দুই একজনে পাইছে, দুই একজনে পায় নাই, প্রত্যেকের কাছে পৌঁছে যাব কিছুদিনের ভিতরে। তো আমি কিভাবে সেট আপ করলাম, এই যে দেখেন সব ইমোতে কিন্তু আসে না। এখানে তিনটা ইমো আছে আমার সুইচ অ্যাকাউন্টে, একটা ইমো নাম্বারে শুধু এই সেটিংটা আছে, অ্যাভেলেবেল হয় নাই। যে আমি আপনাদেরকে দেখাইতেছি, সেটিংসে ক্লিক করবেন। এখানে সেটিংসে ক্লিক করার পর এই যে সিকিউরিটি এবং প্রাইভেসি ক্লিক করার পর এখানে দেখবেন লগ ইন ইমেল, এখান থেকে আপনারা সেট আপ করবেন। সেট আপ কীভাবে এই জিমেলটা করবেন এই বিষয়ে আমার একটা ভিডিও অলরেডি ছাড়া আছে। এই ভিডিও শেষে স্ক্রিনে শো হইব, আপনারা এই ভিডিওটা ক্লিক করে কীভাবে সেট আপ করতে হয় সে ভিডিওটা দেখে আপনারা সেট আপ করে নেবেন। সেট আপ করার পর যদি আপনার সিম হারায় যায়, ব্যাঙ্গা যায়, আপনি দেশ থেকে বিদেশে চলে যান, কোনো প্রবলেম নাই। শুধুমাত্র আপনার জিমেলটা মুখস্থ থাকলে আপনি যে কোনো ফোনে জিমেলটা লগ ইন করার পরে ওই জিমেলের মধ্যে কোড আনতে পারবেন, সিমের কোনো প্রয়োজন হবে না, সিমের বাপ এটা। তো ভালো থাকবেন, ভিতরে লাইক করবেন।